আমাদের এইবার টিমে খুব ইন্টারেস্টিং প্লেয়ার আছে, সুমন ভাই আছে, ব্যারিস্টার সুমন, সুখন ভাই আছে, আফ্রিদি আছে, শমিক শফিক আমার ফ্রেন্ডরা আছে, আজরাফ আছে, রাফসান সাহেব আছে। সো আমরা খুব এক্সাইটেড, আমরা অনেকে একসাথে খেলি। সো এইখানে সবার সাথে একসাথে খেলার সুযোগ হচ্ছে, আরও অনেক সেলিব্রিটি এখানে আসছে। সো ওভারঅল খুব এক্সাইটেড।
সুমন ভাই তো প্র্যাকটিসে ছিল না, তার সাথে কম্বিনেশনে কোনো সমস্যা হবে কিনা?
সুমন ভাই আমাদের লাস্ট প্র্যাকটিস মিস করেছে, আজকে উনি আনফর্চুনেটলি আসতে পারে নাই, তার কারণ হলো উনি ওনার কনস্টিটিউয়েন্সিতে আছে। বাট মজার ব্যাপার হলো আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই কল দিয়ে বলছে যে আমার তোমরা প্র্যাকটিস করো, আমি এখানে সিলেটে প্র্যাকটিস করতেছি। সো উনি ওখানে ওনার পুরো একাডেমি নিয়ে প্র্যাকটিস করতেছে। সো হোপফুলি কালকে উনি আসবে, আমাদের টিম ফাইনালে গেলে তো সুপার একটা খেলা হবে, আমরা ওনার সাথে খেলবো, দেখবো, জিতের একটা বড় প্রচেষ্টা থাকবে।
সুমন ভাই কি শুধু আপনাদের দলের খেলোয়াড় হিসেবে খেলবে নাকি সে কোচের দায়িত্ব পালন করবে?
আপাতত খেলোয়াড় হিসেবে আমরা ব্যারিস্টার সুমনকে প্লেয়ার হিসেবে চাই, আর চাই যে সে সুস্থভাবে কালকে আসুক, খেলুক অ্যান্ড সুস্থভাবে আবার আমরা ফাইনালে উঠি, চ্যাম্পিয়ন হই, তারপরে এটা দেখা যাবে। খেলার সময় গরম টরম মনে থাকে না ভাই, আমার তো পায়ে যেমন আমার লিগামেন্ট ইঞ্জুরি, MCL ছিঁড়ে গেছে, এই জাস্ট নি ব্যান্ড লাগায় খেলতে চলে আসছি। কারণ খেলার সময় যে অ্যাড্রেনালিন রাশ কাজ করে, ওই সময় ব্যথাও মনে পড়ে না, গরমও মনে পড়ে না, ঘামও মনে পড়ে না। যেমন ধরেন প্র্যাকটিস করতে করতে অলরেডি পুরো ঘেমে গেছি। সো হোপফুলি খেলার সময় সব কোনো কিছু মনে থাকবে না, মজার একটা খেলা হবে।
আপনার হয়তো বা মনে পড়ে না, কিন্তু মুনজেরিন আপুর কাছ থেকে আসলে কোন ধরনের নিষেধাজ্ঞা ছিল কিনা এত কিছু পরে?
হালকা থাকে, ও তো অনেক বেশি পড়ুয়া, আমার থেকে অনেক বেশি ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী, সো ও মানে স্টুডেন্ট, সো ওর লেখাপড়ার দিকে ঝোঁক বেশি, আমার তো খেলার দিকে ঝোঁক বেশি। আমি চেষ্টা করতেছি ওকে আস্তে আস্তে একটু জিমের দিকে আনা, ফিটনেসের দিকে আনা। রিসেন্টলি ও যোগা শুরু করছে, আস্তে আস্তে আমার পথে ইনফ্লুয়েন্স করতেছি। সো
আয়মান সাদিক ছোটকালে ফুটবল খেলতো কিনা?
অনেক খেলতাম ভাই, আমার বাবা আর্মিতে ছিল, সো সামনে বিশাল মাঠ ছিল। আমি ক্যান্ট পাবলিকে পড়ছি, ফুটবল, ক্রিকেট, ভলিবল, বাস্কেটবল খেলে বড় হয়েছি। আমি কলেজ লাইফে কলেজ চ্যাম্পিয়ন ছিলাম টেবিল টেনিসে, আমি পুল খেলতাম, ভলিবল খেলতাম, সো প্রচুর খেলছি। সো আমার জাস্ট খেলাটা হলো মেইন প্যাশন, পেশায় আমি শিক্ষকতা করি আর কি মাঝে মধ্যে।
তরুণদের উদ্দেশ্যে আপনার মেসেজটা কি?
খেলাধুলা করা উচিত, শরীরচর্চা করা উচিত, কিছু না পারলে দৌড়ানো উচিত, তাও না পারলে অ্যাটলিস্ট হাঁটা উচিত, ঘাম ঝরানো উচিত। মানুষ আসলে ডেস্ক জব করার জন্য মানে জন্ম হয় নাই, মানুষের একটু দৌড় ঝাপা দরকার আছে। ফর মিলিয়নস অফ ইয়ার্স মানুষজন দৌড়াই আসছে, গায়ে গতরে কাজ করে আসছে, রাইট? আমরা এই জেনারেশন আমরা অনেক ডেস্ক জব করে দেখবেন কোমরে ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, সব কিছুতে ব্যথা। তো আমাদের মনে হয় যে খেলাধুলার প্রতি আগ্রহী হওয়া উচিত। অ্যান্ড এটার কারণে আমি এই পার্টিকুলার টুর্নামেন্টটাকে অনেক বেশি পছন্দ করছি, because অনেকেই মানুষগুলোকে ফলো করে, তাদেরকে খেলতে দেখলে হয়তো তারাও ইন্সপায়ার্ড হবে, খেলবে, না পারলে দৌড়াবে, না পারলে হাঁটবে, কিছু একটা করবে। So that's the message to the young generation. National টিমে আমি সাপোর্ট করি হলো ব্রাজিলকে, ক্লাবে আমি সাপোর্ট করি রিয়াল মাদ্রিদকে, আর প্রিমিয়ার লিগে সাপোর্ট করি হলো ম্যানচেস্টার ইউনাইটেডকে।
বাংলাদেশের দলকে কেমনভাবে দেখেন?
বেশ ভালোভাবে দেখি, আমার তাদের সাথে একটা ম্যাচ খেলার সুযোগ হয়েছিল গত বছর। সো তাদেরকে কাছ থেকে চিনি, ক্যাপ্টেন থেকে শুরু করে অনেক প্লেয়ারকে। সো তাদের খেলা অনেক পছন্দ, দেখা হয়। রিসেন্টলি প্যালেস্টাইন ম্যাচ আমাদের ফুল গ্রুপ সহ যাওয়া হয়েছিল। সো আশাবাদী অনেক সামনের দিনগুলোর জন্য।
আনিসুর রহমান জিকোকে গোলকিপার হিসাবে কিভাবে দেখেন?
ভালো, ইনফ্যাক্ট জিকোর সাথে আমার খেলা হয়েছে, জিকোর সাথে আমার ফার্স্ট দেখা হয়েছিল। আমরা একবার আমাদের 10 মিনিট স্কুল একটা ইন্টারনাল টুর্নামেন্ট ছিল, সো জিকো ওখানে খেলতে আসে, সো ওখানে দেখা হয়েছিল। সো he plays great, এখন একটু হালকা ইঞ্জুরির মধ্যে আছে, so hopefully I wish him all the best and recovery করে আবার তাড়াতাড়ি ফিরুক সে আশা করছি।
টিমের নাম জেভিকো চ্যাম্পিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো নাম দিছি ভাইয়া, এই জন্যই তো যে প্রতিবার যখন হাডল করবো 1 2 3 চ্যাম্পিয়ন বলবো।
আপনারা কি চ্যাম্পিয়ন হচ্ছেন?
সো ম্যানিফেস্ট করতেছি আগের থেকে যে জিতে গেছি, চ্যাম্পিয়ন হয়ে গেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, চান্স তো থাকবে ভাই, খেলার সময় উইনিং মাইন্ডসেটটা অনেক ম্যাটার করে। আমি অনেক স্পোর্টস মানে খেলি তো, সো ওই উইনিং মাইন্ডসেটটা অনেক। আমাদের যে ইভেন মেসেঞ্জার থ্রেড আছে ওখানে অলরেডি লেখা আছে champion with a trophy, so that visualize করতে পারি আমি।
সাদিকের হাতে আমরা ট্রফি দেখতে পাচ্ছি।
কিছু একটা দেখবেন, জিতারটা রানার্স আপটা কিছু একটা আসবে ভাই, চিন্তা করেন না, ওটা হবে ইনশাল্লাহ। আমি যেমন বই লেখার আগে কাভার বানাই, সো কোনো কিছু ভিজুয়ালাইজ করতে থাকলে না ওইটা পাওয়াটা ইজিয়ার হয়। রাফসান কিন্তু কিপার না, রাফসান কিন্তু ফুটবল খেলে। ও কিন্তু আমার জুনিয়র আইবিএতে, সো রেগুলার ফুটবল খেলে, his a defender. ওরও ইঞ্জুরি আছে লিগামেন্টে, এটার কারণে ও এখন যেহেতু খেলতে পারছে না অফ ফিল্ডে, এই কারণে ও কিপিং করতেছে। বাট খুব ভালো খেলে, ফুলি গোল হবে না ইনশাল্লাহ।